আপনি মদ বিক্রি করছেন, আপনার দোকান থেকে মদ কিনে নিয়ে যাচ্ছে, কি বলবেন দাদা?
না স্যার, না, আমি মদ ফদ বিক্রি করি না।
আপনি ওই ড্রয়ারগুলো খুলুন না, দেখান দেখছি তারপরে। আপনি ড্রয়ারগুলো খুলুন দাদা। আপনি একদম মদ বিক্রি করছেন, আপনার কাছে কোনো লাইসেন্স আছে যে মদ বিক্রি করছেন? দীর্ঘ
গোঘাটে তৃণমূলের প্রাক্তন উপপ্রধানের বিরুদ্ধে মদ বিক্রির অভিযোগ। হুগলির গোঘাট বিধানসভার অন্তর্গত ভাদুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রাক্তন উপপ্রধানের বিরুদ্ধে অবৈধভাবেই মদ বিক্রির অভিযোগ উঠেছে। জানা গেছে, পানবিড়ির গুমটির আড়ালে দীর্ঘদিন ধরেই রমরমিয়ে চলছিল মদের কারবার। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে কুলকি মোড়ে, যেখানে প্রাক্তন উপপ্রধান অসীম সাঁতরার গুমটি দোকান রয়েছে। তিনি 2013 থেকে 2018 সাল পর্যন্ত ভাদুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। স্থানীয়দের অভিযোগ, বৈধ লাইসেন্স ছাড়াই এই দোকান থেকে অজস্র পরিমাণে দেশি বিদেশি মদ বিক্রি করা হচ্ছিল। বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছে দেখেন, গুমটির ভিতরে পেটি পেটি নানা ধরনের মদের বোতল মজুত রয়েছে। আশপাশেই রয়েছে পঞ্চায়েত অফিস, একটি স্কুল। ফলে এলাকাবাসীর মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে। তৃণমূল কংগ্রেসের একাংশ ঘটনাটি নিয়ে ক্ষুব্ধ হলেও প্রকাশ্যে কেউ মুখ খুলতে চাইছেন না। বর্তমানে অসীম সাঁতরা তৃণমূলের কর্মী হিসেবে কাজ করছেন। ঘটনা প্রসঙ্গে অসীমবাবু বলেন, আগে মদের ব্যবসা করতাম, কিন্তু এখন সব বন্ধ করে দিয়েছি। এই ঘটনাকে ঘিরে প্রশাসনিক তৎপরতার দাবি উঠেছে সাধারণ মানুষের মধ্যে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 hours Arambagh এর রিপোর্ট।
দোকান বন্ধ করে।
দাদা, আপনি মদ বিক্রি করছেন, আপনার দোকান থেকে মদ কিনে নিয়ে যাচ্ছে, কি বলবেন দাদা?
না স্যার, না, আমি মদ ফদ বিক্রি করি না।
আপনি ওই ড্রয়ারগুলো খুলুন না, দেখান দেখছি তারপরে। আপনি ড্রয়ারগুলো খুলুন দাদা। এখান থেকে দোকান যে কিনে নিয়ে যাচ্ছে সে তাকে জিজ্ঞাসা করতে সে একদম ভয়ে বলে দিয়েছে, কি বলবেন?
না, ও তো বার থেকে নিয়ে এসে আমার কাছে চাট কিনতো।
কতদিন ধরে আপনি দাদা মদ বিক্রি করছেন?
আমাদেরকে আমরা আগে বিক্রি করতাম, অনেকদিন আগে বন্ধ করে দিয়েছি আমাদেরকে স্যার।
দাদা এইখানে তো অনেক জায়গায় বিক্রি হচ্ছে, আপনি কতদিন ধরে বিক্রি করছেন?
হুম, হ্যাঁ, অনেকদিন বন্ধ করে দিয়েছি দাদা, এরকম করবেন না আমাদেরকে। আমরা আগে করতাম, বন্ধ করে দিয়েছি আমরা অনেকদিন।
আপনি দোকানের সামনে আসুন না, আপনার দোকানের সামনে আসুন।
হুম, না, ওরকম করবেন না আমাকে।
আপনি তো এক্স উপপ্রধান, আপনার নাম কি? আপনি তো এক্স উপপ্রধান দাদা, একদম স্কুলের সামনে, একদম স্কুলে, একদম স্কুল লাগোয়া দোকান আপনার, সেই জায়গায় আপনি মদ বিক্রি করছেন। মদ বিক্রি করছেন, আপনার কাছে কোনো লাইসেন্স আছে যে মদ বিক্রি করছেন দীর্ঘদিন ধরে? একদম স্কুলের লাগোয়া আপনার দোকান, কোনো লাইসেন্স আছে? একদম দোকানে ভর্তি, পেটি ভর্তি আপনার কাছে মদ, কোনো লাইসেন্স আছে আপনার কাছে? দেখতে পাচ্ছেন কোনো কথার উত্তর দিচ্ছে না, উনি চলে যাচ্ছেন, এক্স উপপ্রধান তৃণমূলের।